আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম কে আমার আপনজন গল্পের আরো নতুন আরেকটা পর্ব। তো আর বেশি দেরি না কইরা চলো আমরা গল্পটা শুরু করি। আর গল্পটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো গল্পের আগামাথা কিছুই বুঝে উঠতে পারো নাই, কারণ আমি গল্পটাই সেভাবে বলছি যাতে একটু রহস্য থাকে। আসলে সেই দিন ঋতুর সাথে যে কাজটা করছে তার নামটা এখনো জানা যায়নি। অন্তর এখনো মনে মনে তাকে খুঁজছে। আর ঋতুর সাথে অন্তর একবার দেখা করছে, ঋতু তাকে সবকিছু খুলে বলছে। লোকটার কণ্ঠ কেমন যেন চিকন আর লোকটার বডি যেন ঠিক সচল ভাইয়ের মতো। এটা নিয়েই অন্তর শুধু ভাবছে যে সচল ভাই কি এই কাজটা করছে তাহলে, কিন্তু সে তার আসল মানে জানে না। তো এরপর থেকেই অন্তর মনে মনে তাকে খুঁজে। আর অন্তর যখন তার মামার কাছ থেকে এখানে চলে আসে, মানে নিজের বাড়িতে এসে কলেজে ভর্তি হই, কারণ তাকে ওইখান থেকে একটা মিশন দেওয়া হয়েছিল। কিন্তু অন্তর এখানে আসতে না আসতেই তার ভাই সজল তাকে বলল যে তোর ভাবির বাসায় যেতে হবে, তাও আবার আমার সাথে। আমি তখন বললাম কি জন্য ভাইয়া? ভাইয়া তখন বলল যে তোর ভাবির চাচাতো ভাইয়ের আজকে বিয়ে, আর হ্যাঁ আমরা সবাই সেখানে যাচ্ছি। কিছুক্ষণ পর দেখি হিয়াও আসলো আর ভাবির রুমে তারা দুজন কথা বলছে। হিয়া আমার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি। হঠাৎ আমি যখন রুমে ছিলাম তখন হিয়া আমার রুমে আসলো আর বলল, এই মিস্টার অন্তর, আপনি আমাকে কেন ইগনোর করতেছেন? আপনার ভাই কিন্তু আপনার ব্যাপারে সবকিছু খুলে বলছে। আমি বললাম খুলে বলছে তো কি হয়েছে? তখন হিয়া বলল, আচ্ছা আপনি যাবেন তো আমাদের সাথে? আমি বললাম কোথায়? হিয়া বলল আমাদের বাসায়, আমার চাচাতো ভাইয়ের কালকে বিয়ে, তাই আপু সহ দুলাভাইও যাবে, আর দুলাভাই বলছে আপনিও যাবেন। তখন আমি বললাম না আমি যাব না, তাকে একটু খেপানোর জন্য বললাম। হিয়া বলল না আপনাকে যেতেই হবে। আমি বললাম আমি যাব না, এবার যান আমার রুম থেকে, আমি ঘুমাবো। হিয়া বলল এত ঘুম কোথা থেকে আসে, তাড়াতাড়ি রেডি হয়ে আসেন। যাই না ভাবলাম আর একটু মজা করি। তখন দেখি সচল ভাই আমার রুমে। সচল ভাই এসে আমাকে বলল অন্তর রেডি হয়ে নে, কিছুক্ষণ পর বের হব। আমি বললাম আচ্ছা ভাইয়া। হিয়া আমার মুখ থেকে আচ্ছা কথাটা শুনে চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। হিয়া বলল আপনি যাবেন তাহলে আমার কাছে শিকার আর নাই কেন? আমি বললাম জাস্ট একটু ফান করলাম। হিয়া বলল তবে রে। এই বলে হিয়া এসে আমাকে বালিশ দিয়ে মারতে লাগলো। আর এখনের লাইনটা ছোটরা শুনবা না, তোমরা কানে ধরো। তখন অন্তর বলল ওই এত নরম কেন? হিয়া বলল এই তবে রে তোর খবর আছে দাঁড়া। এই বলে হিয়া আমাকে একটা দৌড়ানি দিল। আমি রুম থেকে সোজা বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর রেডি হয়ে নিলাম আর চলে আসলাম তাদের বাসায়। প্রথম দিন হিয়া তেমন ঝামেলা করেনি, আমার সাথে অনেকটাই মজা করছে। কিন্তু আমার মনে হচ্ছে হিয়া আমাকে ভালোবাসে, কিন্তু আমি যে তাকে ভালোবাসি না। তার থেকে যতটা দূরে থাকা সম্ভব আমি থাকবো।
যে বাবা সেই কাজ। একটু একটু ইগনোর করতে লাগলাম। বিয়ের দিন রাত্রে হিয়া আমাকে বলল, অন্তর একটু ছাদে চলো। আমি বললাম, এত রাতে ছাদে কি করবা? হিয়া বলল, চলো আমার সাথে। আমি হিয়ার সাথে ছাদে গেলাম। আমি বললাম, কি বলবে বলো, আমার হাতে তেমন সময় নেই, আমার অনেকটাই ঘুম পাইছে। হিয়া বলল, ঘুমাবে তো, আমার একটা কথা শুনবা? আমি বললাম, কি বলবা তাড়াতাড়ি বলো। হিয়া বলল, আসলে কি করে যে বলি। আমি বললাম, এত নাটক না করে তাড়াতাড়ি বলো। হিয়া বলল, আমি তোমাকে ভালোবাসি। কথাটা বলে যেন চোখ মুখ বন্ধ করে দিছে। আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না, আমি যে তাকে ভালোবাসি না। তখন আমি বললাম, সরি মিস হিয়া, আমি পারবো না আপনাকে ভালোবাসতে। হিয়া বলল, কেন? আমি বললাম, তার উত্তর আমার কাছে নেই। এই বলে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে আছি। তখন হিয়া রাত বারোটার দিকে আমার রুমে আসে এবং কি রুমের দরজা লাগিয়ে দেয়। রুমের দরজা লাগানোর আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। দেখি হিয়া আমার রুমে দাঁড়িয়ে আছে। তাকে দেখে অনেকটাই চমকে যাই। আমি বললাম, এই আপনি আমার রুমে কেন? হিয়া বলল, এটা আমার বাড়ি, তোর না, আর আমি যেখানে মন চায় সেখানে যেতে পারবো। আমি বললাম, তাহলে আমি এখনই চলে যাবো এই বাসা থেকে। হিয়া বলল, যাবি তো, আগে একটা কথা বল, তুই কি আমাকে ভালোবাসবি? আমি বললাম, না। হিয়া বলল, শেষবারের মতো বলছি। আমি বললাম, শেষবার না, তুমি যতবার বলবে ততবারই আমার উত্তর না আসবে। হিয়া বলল, তবে রে। এই বলে হিয়া জোরে চেঁচামেচি করতে লাগলো। তখন ভাইয়া আর বাড়ির সবাই আসলো, আর সবাই দরজা খুলে আমাকে আর হিয়াকে একসাথে দেখে এবং কি ভাইয়া আমাকে এসে বলল, কি রে কি হয়েছে? তখন আমি ভাইয়াকে সবকিছু খুলে বলতে যাব, তার আগে হিয়া কান্না করে করে ন্যাকামি করে বলল, আসলে ও আমার সতীত্ব নষ্ট করতে চাইছে। আমি বললাম, সত্যি বিশ্বাস করো ভাই, আমি কোনো কিছু করিনি। তখন সবাই যেন ভাইয়ার দিকে কেমন চোখে তাকাছিল। ভাইয়া মাথাটা নিচু করে ফেলে আর আমাকে জোরে একটা থাপ্পড় দিয়ে বলে, তোর জন্য আমার ইজ্জত শেষ। তোর যদি এত নষ্টামি করার ইচ্ছে থাকতো তাহলে তুই পৈতালে যেতে পারতি, কেন এই নিষ্পাপ মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ছিস জানোয়ার। এই বলে ভাইয়া আমাকে মারতে লাগলো। আমি কখনো ভাবিনি যে ভাইয়া আমার গায়ে আঘাত করবে। ভাইয়াকে আমি এতটা ভালোবাসি যে ঋতুর বলা কথাগুলো আজ পর্যন্ত ভাইয়াকে বলা হয়নি। যদি ভাইয়া সত্যি ঋতু শরীরে হাত দিয়ে থাকে তাহলে যে আমি ভাইয়াকে কোনো কিছু বলবো না, তার দোষ নিজের ঘাড়ে নেব, কারণ আমি আমার ভাইকে অনেক ভালোবাসি। আমিও কোনো কিছু বলছি না, যদি ভাইয়ার মুখে মুখে কথা বলি তাহলে তার ইজ্জতে লাগবে। তারপরে হিয়ার বাসা সবাই অনেকটাই রেগে যায় আর আমি সেই রাতেই সেখান থেকে চলে আসি। তখন আমার মামা ফোন দিয়ে বলল, সজল আমাকে সবকিছু খুলে বলছে, আর শোনো, হিয়া তোমার নামে কেস করছে, যে কারণে তোমাকে পদ থেকে ত্যাগ করা হলো। আমি বললাম, এটা আমার ইমোশন। মামা বলল, সেটা আমি জানি, কিন্তু আমাদের কোনো কিছু করার নাই, তুমি আর আমাদের টিমে কাজ করতে পারবে না। আমি বললাম, মামা সত্যি বিশ্বাস করো আমি কোনো কিছু করিনি। মামা বলল, এটাই শেষ কথা, আর হ্যাঁ এটা আমার না, উপর থেকে আসছে। তখন আমি বললাম, আচ্ছা মামা, আমি আমার মিশন করব। এই মিশন কমপ্লিট হওয়ার পর থেকে আমি এই পথে থাকবো না। মামা বলল, না, তুমি গোয়েন্দা হয়ে কাজ করতে পারো, তাও আবার আমার, অন্য কারো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরপর থেকে আমার কলেজে যাওয়া শুরু হলো। আর কলেজে গিয়ে কি কি হলো আপনারা তো বুঝছেন।
আর হিয়ার ব্যাপারটা এখন না বলি, আপনাদেরকে পরে খুলে বলি। এখন ফ্যামিলির সবাই আমাকে দেখতে পারে না, এবং কি যে কলেজে বর্তমানে এখন পড়াশোনা করি তার খরচও আমার এক বন্ধু চালায়। আর আমি কিসব খাবার খাই তা আপনারা গল্পে বুঝতে পারবেন, তো গল্পের সাথেই থাকেন। আর হ্যাঁ, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভালো থাকেন, নিজেকেও খেয়াল রাখেন। আর হ্যাঁ, এই পার্টটা অনেকটাই ছোট হয়ে গেছে তা আমি জানি, কিন্তু এই পার্টটার সাথে গল্প মিলাইলে আপনারা কোনো কিছু বুঝে উঠতে পারবেন না, তাই আপনাদের যাতে সুবিধা হয় তাই আমি এই পার্টটা নিয়ে আসলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, পরের পার্টটা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসবো। ভালো থাকেন, নিজেকেও খেয়াল রাখেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে যায়েন।